ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা সেই chupirchor বর্ধমানের পূর্বস্থলীতে চলে এসেছি। বহুত বড় চর। ওই দেখো পাখিরা আমাদের জন্য ওয়েট করছে, দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমরা নৌকা ধরবো, নৌকা ধরে এই ঝিলটাতে পুরোটা তোমাদেরকে দেখাবো কি হতে চলেছে, কোন কোন মাইগ্রেন্টস বার্ড যারা রয়েছে সেই মাইগ্রেন্টস বার্ডদেরকে আমরা দেখব। অনেক নৌকা রয়েছে এখানে দেখো। Hello friends, welcome to all in one YouTube channel. So friends, আজকে আমি একটা বর্ধমানের পূর্বস্থলী বলে একটা জায়গা আছে, সেই জায়গায় chupirchor, যেখানে মাইগ্রেন্ট পাখিরা চলে আসে। দেখো একটা মাইগ্রেন্ট পাখি, ছোট্ট পাখি, সে যাচ্ছে কত সুন্দর করে, উড়ে গেল এইমাত্র। তো এই
ও ডান দিকে দেখেন, ওই দেখেন পাখিগুলো সরে যাচ্ছে। চোখে দেখেন, ক্যামেরায় আসবে না এত ছোট। হ্যাঁ
ওই যে ছোটো ছোটো পাখিগুলো আছে দেখো,
হ্যাঁ, এটাকে বলে গার্ডওয়াল,
গার্ডওয়াল।
এগুলোকে গার্ডওয়াল বলা হয়।
সাদা।
এসব বাইরের না এগুলো সব?
হ্যাঁ, এগুলো সব বাইরে,
বাইরের থেকে অত দূর থেকে চলে আসে এই সময় নাকি? নাকি
এগুলো ঠান্ডার জন্যই আসে, ওখানে অনেক আরো ঠান্ডা।
এগুলো উড়ে গেছে বন্ধুরা দেখো,
আবার চলে যায় না এগুলো?
হ্যাঁ, ওটা কদিন থাকবে,
এগুলোকে গার্ডওয়াল বলা হয়। তো নৌকা চেপে অলরেডি আমি এগুলোকে দেখছি। জায়গাটা খুবই সুন্দর জায়গা এবং এইটা একটা মানে অ্যাডভেঞ্চার বলা যায়, যে অ্যাডভেঞ্চার খুবই সুন্দর। এবং এরা টাকার পরিমাণটাও কিন্তু অনেক কম। তোমরা সবাই চাইলে আসতে পারো এখানে আনন্দ নিতে। এবং মাঝি ভাইরা খুবই ভালো, ব্যবহার তাদের খুব ভালো এবং তারা জানে কোনটা কোন পাখি। তাই জন্য রিকোয়েস্ট করবো তোমরা আসো, মাঝি ভাইরা তোমাদেরকে পুরো ঘুরে দেখে। দেখো পাখিগুলো উড়ে যাচ্ছে।
ডিপ আছে বহুত নাকি?
অল্প করে।
এটা গঙ্গার একটা চর পড়ে গেছে নাকি?
হ্যাঁ, এটা একসময় গঙ্গায় ছিল।
সামনে দেখো অতিথিরা ভেসে বেড়াচ্ছে, আমাদের ভারতে এসছে তারা অন্য জায়গা থেকে। আমরা রেলে, ট্রেনে, নৌকায়, জাহাজ করে আমরা চড়ে বেড়াই, কিন্তু ওরা ডানার সাহায্যে এক দেশ থেকে এক দেশ, এক প্রান্ত থেকে অন্য প্রান্তর চলে আসে। তো কত সুন্দর একটি জায়গা, দেখতে পাচ্ছ উড়ে বেড়াচ্ছে। এই যে আমার নৌকা, আমরা যাবো এবার অন্য একটি জায়গায়, এই চরের মধ্যেই।
ওই যে অতিথিগুলো,
এই যে এইগুলো কি করে যায় তাহলে, এই হাঁসগুলো?
কোনগুলো?
এই হ্যাঁ, সাইবেরিয়ান ওই যেগুলো উড়ে, এগুলো উড়তে পারে?
এ সব চলে যাবে আর। হ্যাঁ,
উড়ে বাবা,
হয়ে যাচ্ছে। ওইগুলো হচ্ছে রাইবিস।
এগুলোকে রাইবিস বলা হয়, উড়ে যাচ্ছে যারা, দেখো।
আমরা কাছে পাই।
ওগুলো তো পানকড়ির মতন লাগছে মনে হয়।
সারস হচ্ছে সারস।
হ্যাঁ, তুমি ঘোলা জায়গায় এসছো, এত সুন্দর জল থাকছিল।
ঠিক আছে, তুমি
নাও এবার তুমি করো পরিচয় পাখিগুলো। এই যে এই মাথার মধ্যে বেরিয়ে গেল, যা। দা
হুম।
ব্যাক করো, আধ ঘন্টা হয়ে যাবে, 10 মিনিট হলে।
না, এটা হচ্ছে পানকৌড়ি।
ও, এটা পানকড়ি।
এটা পান করি।
সারসটা আমাদের সামনে রয়েছে, এই বাঁশটা গার্ড করছে,
ওই বাসটা,
ও, বাঁশের মধ্যে যেটা রয়েছে সেটা সারস পাখি। দেখো বন্ধুরা।
ওই সোজাসুজি বাসের মধ্যে, ওই সোজা একটা বড় দেখো, ওই যে
বাঁশের গার্ড করছে,
ও
তোমার সোজা দেখো তো, তোমার সোজাসুজি একটা বাস আছে, বাসটা কভার করে দেখো, পানকড়ি আছে,
বড় একটা আছে ওইটা।
ও
পানকড়ি না, ওই যে কিংফিশার যেটা মাছরাঙা।
ও, বড় একটা পাখি,
এদিক দিয়ে কালারটা পুরো বোঝা যাবে, আর ওই দিক দিয়ে ভালো বোঝা যাবে না।
হুম হুম
দেখার জন্য ওই দিকটা ঠিক আছে, আর ছবির জন্য এদিকটা ঠিক আছে। এই যে একটা ঠোঁটগুলো দেখেন কত লম্বা।
হুম।
সূর্য পাখি। আমি।
হুম।